আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, মৈনটঘাট দোহার ঢাকা হচ্ছে মাছের সর্গরাজ্য। এখানে সব ধরনের নদীর তাজা মাছ পাওয়া যায়। এই বোয়াল মাছগুলি দেখতেছেন, এগুলো সব নদীর তাজা। রাতভর জেলেরা নদীতে মাছ মারে এবং সেগুলো সকালবেলা মৈনটঘাটে নিয়ে আসে বিক্রির জন্য। এখান থেকে বিভিন্ন পাইকাররা মাছগুলি কিনে সব জায়গায় ছোট ছোট খুচরা বাজার নিয়ে যায় বিক্রির জন্য। সব ধরনের মাছ পাবেন এখানে। সব ধরনের মাছ সুলভ মূল্যে পাইকারিভাবে বিক্রি করা হয় এখানে এই মৈনটঘাট মাছের আড়তে। দেখতে থাকুন পুরো ভিডিওটি, সাথে থাকুন আমাদের।
চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো টাকা ডাইরেক্ট ডাইরেক্ট পনেরোশো টাকা দেন। পিছনে দেন ভাই, পিছনে পিছনে ভাই, পিছনে পনেরোশো টাকা দেন। পাগা আটশো, পাগা আটশো, পাগা আটশো টাকা, পাগা আটশো পঞ্চাশ, পাগা আটশো পঞ্চাশ, পাগা আটশো পঞ্চাশ, নয়শো, পাগা নয়শো, পাগা নয়শো, পাগা নয়শো, পাগা নয়শো, পাগা নয়শো পঞ্চাশ, পাগা এক হাজার টাকা, পাগা এক হাজার, পাগা এক হাজার টাকা, এক হাজার, পাগা হাজার টাকা, পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা নেন, এগারোশো টাকা লো। পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয় পাঁচশো ডবল ছয়শো পঞ্চাশ। দেন ভাই, পিছনে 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 পিছনে, ছয়শো পঞ্চাশ ভাই। এক হাজার, পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা একশো টাকা, পাকা একশো পঞ্চাশ, পাকা একশো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, দেড়শো টাকা, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো। তাহলে পিছনে ভাই তেরোশো লোক আসতো ভাই। পাকা দুইশো তিন ওইটা টাকা নিচ্ছেন, তেরোশো নিচ্ছেন, কোটি মাসে দেড়শো লোন। আগে কত হচ্ছে? আগে তো পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা আটশো টাকা, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো গেরায়, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, এক হাজার গেরা, পাকা এক হাজার গেরা, পাকা এক হাজার কুড়ি মাসে এটা, পাকা এক হাজার গেরা, এক হাজার গেরা, পাকা নয়শো পঞ্চাশ, এক হাজার গেরা, রেখে দেন, আর নয়শো পঞ্চাশ, পাকা ছয়শো, পাকা ছয়শো, সাতশো টাকা, সাতশো পনেরো টাকা, সাতশো পঞ্চাশ, আটশো গেরা, আটশো, আটশো, আগে তো পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো, সাতশো টানেন।
সাতশো টাকা লোন ভাই। পাকা এক হাজার, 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 পাকা এক হাজার একটা, এক হাজার, পাকা এক হাজার, পাকা হাজার একটা, এক হাজার এগারো পাকা, পাকা এক হাজার এগারো, এক হাজার কত হচ্ছেন? আটশো পঞ্চাশ, নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, এক হাজার এগারো, এক হাজার টাকা দেন। এক হাজার, এক হাজার, পাকা দুইশো, পাকা দুইশো টাকা, পাকা দুইশো, পাকা দুইশো টাকা, পাকা দুইশো টাকা দেন।
হয় আলাপ পার দিয়ে ওই বোটা বেশি পারে
নিচে নামেন, নিচে নামেন, নিচে নামেন, নিচে নামেন।
তিন সাহেব লাগু পয়লা বললি চালুন নি।
দিয়ে দে, দিয়ে দে, হেনে হেনে রাখিস, দিয়ে দে, দিয়ে দে। দশশো, আর দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একুশশো, বাইশশো টাকা জানারা, দেড়শো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা কইছে, পঁচিশশো টাকা কইছে, পঁচিশশো টাকা, পঁচিশশো। আগে থাকতে।